হাউন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম যে মানে আমি দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি জিনিসটা কি, তখন হাউন আঙ্কেল দুই দিনও লাগেনি সে মানুষটাকে বের করে ফেলেছে।
শিশুশিল্পী সিমরিন লুবাবা প্রায়ই আলোচনায় থাকেন, জেনে অথবা অজান্তে জড়িয়ে পড়েন বিতর্কে। সর্বশেষ তাকে ট্রোল হতে দেখা গেছে হাউন আঙ্কেল নিয়ে। ডিবি কর্মকর্তা হারুনের অশ্লীল ভিডিও ছড়িয়ে পড়ার পর থেকেই সবাই তাকে হাউন আঙ্কেল নামেই ডাকছে। কারণ সিমরিন লুবাবা একবার সাইবার সমস্যা নিয়ে হারুনের কাছে গিয়ে দ্রুত সমাধান পেয়েছিলেন। সেই অভিজ্ঞতা গণমাধ্যমকে প্রকাশ করতে গিয়ে অতি উত্তেজনাবশত অল্প বয়সী লুবাবা হারুনকে হাউন বলে ফেলেছিলেন। এরপর সেই হারুন যখন নানা নেতিবাচক ঘটনার সঙ্গে যুক্ত হয়ে আলোচনায় আসেন, তখন হাউন আঙ্কেল বলেই তাকে নেটিজেনরা ডাকতে শুরু করে। এক পর্যায়ে হাউন আঙ্কেল কথাটা হয়ে ওঠে গালির সমর্থক। তবে দেশের উত্তরাঞ্চলের বন্যা পরিস্থিতিতে ছোট্ট লুবাবারও মন খারাপ। তাই ভাইরাল শিশুশিল্পী লুবাবা আজ তার নাগরিক দায়িত্ব থেকে সামাজিক মাধ্যমে বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে। সেখানে লুবাবা সবাইকে উদ্দেশ্য করে লেখে, জানি আপনারা আমাকে হাউন আঙ্কেল বলবেন, কিন্তু এখন অন্তত আমরা যেই অবস্থাতে আছি, বন্যায় ডুবে যাওয়া অসংখ্য মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা এখন আপাতত এই ধরনের comment থেকে দূরে থাকি। আসুন আমরা সবাই বন্যায় অসহায় মানুষদের যে যেখান থেকে পারি সাহায্যের হাত বাড়িয়ে দেই।